Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে শনিবার, ছুটির দিন অবশ্যই, তারপর আবার মা আছে, আবার প্লাস মা বলছে আজকে একটা খুব ভালো দিন, মাঘী পূর্ণিমার দিন, সেই জন্য। আর এমনি আমাদের শনিবার বলে বাড়িতে পুরোপুরি নিরামিষ, তোমরা যেমনটা জানো প্রতি শনিবারই আমাদের পুজো দেওয়ার ব্যাপার থাকে। তো যাই হোক, আজকে মা আর শম্ভু ওরা দুজনে মিলে যাচ্ছে মন্দিরে পুজো দিতে, তো আমি একটু বাড়িতে ব্রেকফাস্টটা ওরই মধ্যে সামলে নেব। তো যাই হোক, এখন সকাল সকাল আমরা চা দিয়ে শুরু করেছি, ঠিক আছে। এখন চায়ের টেবিলে আড্ডায় আমরা আছি। এরপর সারাদিনের টুকিটাকি খাওয়া দাওয়া, প্লাস একটু হয়তো বেরোনো হবে বিকেলের দিকে, এইসব টুকিটাকি প্ল্যান আছে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো এদিকে দেখো এরা সব কি করছে, চা খাচ্ছে। এই যে
Good morning Srija's life family. এই যে সকাল সকাল বসে পড়েছি একদম হলিডে মুড, যেহেতু আজকে উইকেন্ড, শনিবার ছুটির দিন, একটু চা খাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, সৃজা আশা করছি আরও সারাদিনের পুরো প্রোগ্রাম দেখাবে। চলো।
তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্টের জন্য। তো এখন আজকে ব্রেকফাস্ট আমার দায়িত্ব, যেহেতু মা শম্ভুরা বেরোচ্ছে পুজো দিতে, তো ব্রেকফাস্টে আজকে ঠিক ওই মায়ের যেহেতু পূর্ণিমা নিরামিষ, প্লাস তো শনিবার নিরামিষ আমাদের এমনি হয়, যেমনটা বললাম তোমাদের। তো আজকে ব্রেকফাস্ট আমাদের ঠিক হয়েছে, লুচি হবে, ঘুগনি হবে, সাথে হবে বেগুন ভাজা। তো যাই হোক, আমি এখানে এখন ঘুগনির কড়াইটা সিদ্ধ বসিয়েছি, আর কড়াইতে এখন দিচ্ছি বেগুন ভাজাগুলো একে একে। তো যাই হোক, মা স্নানে গেছে, পুজো দিতে যাবে, তো মা এসে ময়দাটা মেখে রেডি করে দিয়ে যাবে, তারপর ওরা এলে গরম গরম লুচিটা হবে। বাট বেগুন ভাজা আর ঘুগনিটা আমি আগেই করে রাখছি। মায়েরা এই জাস্ট এলো পুজো টুজো দিয়ে, তো এখন বসে গেছি ব্রেকফাস্ট করতে, ঠিক আছে। যেমনটা তোমাদের বললাম, ব্রেকফাস্টে ঘুগনি, বেগুন ভাজা সবই হয়েছে, ফুলকো ফুলকো লুচিও হয়েছে। তোমাদের এক ঝলক দেখাচ্ছি, একবার দেখো। এই যে দেখো, একদম গরমা গরম ফুলকো ফুলকো সাদা লুচি, সাথে আছে বেগুন ভাজা, আর এই যে এখানে ঘুগনি। একদম ছুটির দিনে সকালে বাঙালি আর কি চায় বলো ব্রেকফাস্টে, একদম অসাধারণ ব্রেকফাস্ট। তো চলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে এসব দেখে, তাড়াতাড়ি করে নিই ব্রেকফাস্টটা। তো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেল, এখন চলে এলাম লাঞ্চের জন্য। তো লাঞ্চের মেনুতে, আচ্ছা ডালে সিটি পড়ছে তাই একটু আওয়াজ হচ্ছে। তো লাঞ্চে আমাদের মা তো মায়ের মাঘী পূর্ণিমা, মা পূর্ণিমা বা মানে ব্রত করে, মা খাবে না সবজি কিছুই, তো আমাদের জন্যই হচ্ছে, আমরা দুজনেই খাবো। তো আমাদের একদম সিম্পল ভাত হচ্ছে, আচ্ছা সবজি ডাল হচ্ছে, তোমার এই যে এখানে গাজর বিনস সবকিছু কেটেছি, আর ডালের সাথে মটরশুঁটিটাকেও সিদ্ধ করতে দিয়েছি। তো সব দিয়ে একটা সবজি ডাল হচ্ছে, মুগের ডাল। আর হচ্ছে ওই যে মা ওখানে কাটছে, এটা হচ্ছে থোর, ঠিক আছে, থোড়ের সবজি, থোড়ের তরকারি হবে, আর হচ্ছে তোমার একটু চাটনি হবে, ব্যাস।
আর কিছুই হবে না, সবজি, ডাল, থোড়ের তরকারি আর চাটনি। আর মায়ের জন্য আমাদের ঘুগনি বেশি করেই করা হয়েছিল, তো মা দুপুরে ওই আর কি একটু সুজি টুজি বানাবে, দেন ব্রেড আছে, ব্রেড খাবে, ঘুগনি খাবে, তো এসব ফল টল থাকবে, এসব দিয়েই হয়ে যাবে। যাই হোক, ডাল সেদ্ধ হয়ে গেছে, সিটি পড়ে গেছে। আমি এখন একটু বড়ি ভাজছি, তো মা বলছে থোড়ের তরকারিটা হবে, লাস্টে ওটাকে নাবিয়ে একটু বড়ি মানে গুঁড়ো করে ছড়িয়ে দেবে আর কি, তাতে নাকি টেস্টটা খুব ভালো হবে। তো যাই হোক, চলো এবার রান্নাটা ঝটপট করে নেওয়া যাক। তো লাঞ্চ টাঞ্চ জাস্ট কমপ্লিট করলাম, ঠিক আছে। মেনুটা তোমরা অলরেডি জানো কি খেয়েছি না খেয়েছি। শুধু মা ওই ব্রেকফাস্টে ছিল আর কি, ওই ঘুগনি, একটু ব্রেড, সুজি টুজি মা এইসব করে খেয়েছে, আমরা তো ভাত খেলাম। তো যাই হোক, এখন একটু শোবো, রেস্ট করব। বিকেলে ভাবছি একটু বেরোবো, ঠিক আছে, একটু যাওয়ার আছে কিছু আমাদের ওই নতুন ফ্ল্যাটের জন্য কিছু মানে হোম অ্যাপ্লায়েন্স দেখতে যাব। তো যাই হোক, সেটাই বেরোবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওয়েদার যা আছে বুঝতে পারছি না যে আদৌ বেরোতে পারবো কিনা। একবার জাস্ট বাইরেটা দেখো, এই দিয়ে দেখো বাইরের আকাশের অবস্থা। এদিকে গাছটায় দেখো আম গাছ, এখানে আর কি সব গাছ আছে এগুলো, আম গাছটাই বেশি এদিকটা, প্রচুর বকুল এসেছে গাছে না। ওয়েদারটা একবার দেখো, বেশ ভালো লাগছে, বাট আজকে বিকেলে বেরোতে দেবে কিনা ওটাই আর কি একটা ব্যাপার। যাই হোক চলো, তো এখন একটু রেস্ট করে নিই, ছুটির দিন বুঝতেই পারছো, একটু না অন্তত ঘন্টাখানেক একটু ভাত ঘুম দিলে মনেই হয় না ছুটির দিন হয়েছে বলে, তো সেটাই আর কি ব্যাপার। যাই হোক চলো একটু রেস্ট করে নিই। তো সন্ধ্যাবেলায় চলে এলাম ঘুরতে ঘুরতে একটু সিটি সেন্টার 2-তে। তো অ্যাকচুয়ালি আমাদের একটা চিমনি নতুন ফ্ল্যাটের জন্য নিতে হবে, তো সেটাই আর কি দেখার জন্য এখানে এসেছি। জাস্ট দেখো বাইরে কি সুন্দর চারিদিক। অনেকদিন মানে অনেকদিন কি অনেক বছর পর আমি CC2-তে এলাম, কলকাতায় এসে তো এই ফার্স্ট টাইম। যাই হোক মাও ঘুরে ঘুরে দেখছে। তো এখানে দেখো শম্ভুকে ডেমো দিচ্ছে ওরা চিমনিটা। তো এটা মোটামুটি পছন্দ হয়েছে, বা ডিসাইড করিনি যেটা নেবো বলে। তো বেশ ভালো ফিচার্স, খুব একটা খারাপ নয়। তো যাই হোক এখন মাও যেহেতু ফার্স্ট টাইম এসেছে CC2-তে, একটু ঘুরে ঘুরে জাস্ট মাকে দেখাচ্ছিলাম বাইরেটা চারিদিকটা। তো ভাবছি একটু চা খেলে মন্দ হয় না সন্ধ্যের টাইম। তো এখন বসে গেলাম, বেশ ভাঁড়ে চা দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল ব্যাপারটা। তো ওটাই একটা ক্যাফের মধ্যে চলে এলাম চা খেতে একটু।
আজকে হচ্ছে আমাদের রাতের ডিনার স্পেশাল মেনু। কি হচ্ছে মা এটা?
আলুর পরোটা।
আলুর পরোটা হচ্ছে, আর এই যে এদিকে কড়ায় একটা কড়া না, এটা তাওয়ায়, তার জন্য মশলা ভাজা চলছে।
হ্যাঁ,
কি ভাজা হচ্ছে এটা?
এটা শুকনো লঙ্কা আর এই জিরে দেবো, গোটা জিরে আর শুকনো লঙ্কা ভাজা হবে।
তো এইদিকে মশলার প্রিপারেশান চলছে, বিভিন্ন রকম সব মশলা দিয়ে। তোমরা বন্ধুরা দেখতে থাকো আলুর পরোটা কেমন হচ্ছে, তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? মোটামুটি ভাজা হয়ে গেছে। এই যে এখানে দেখছো একদম খুব সুন্দর গ্রাম্য পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে একটা সুন্দর ভাজা মশলা করে নেওয়া হয়েছে। এই যে এখানে গুঁড়ো করা হচ্ছে সেই মশলাটা। আর এই মশলাটা দিয়ে করলে, এই যে ঘরোয়া পদ্ধতিতে করা হচ্ছে, এটাতে আলুর পরোটাটার টেস্টটা খুব সুন্দর হবে, তাই তো মা? এই এটা মশলাটা,
শিলে বেটে করলে সব রকম দিয়ে টেস্টটা ভালো হয়।
হ্যাঁ, টেস্টটা খুব ভালো হবে। এটা হচ্ছে একদম পুরো গ্রাম্য পদ্ধতিতে। এই যে দেখছো।
তো এখন চলছে আমাদের গরম গরম আলুর পরোটা ভাজা, মা সবই রেডি করে নিয়েছে, তোমরা তো দেখলি। তো এখন জাস্ট ওটাই আর কি গরম গরম ভাজা চলছে, এরপর খাওয়া হবে। তোমাদের দেখাচ্ছি একবার, দেখো এদিকে, এই যে এদিকে মা এগুলোকে এখন সেঁকছে, এরপর ভাজবে। আর এখানে আমি ভাজছিলাম আর কি দুটো, তো এগুলো আমি ভেজে রেখেছি একদম গরমা গরম আলুর পরোটা।
তো আমরা বাড়ি চলে এলাম। সিটি সেন্টার 2-তে গিয়েছিলাম, ওখানে আমরা হচ্ছে আমাদের যে নতুন ফ্ল্যাটের চিমনি দেখতে গিয়েছিলাম। তো ওখানে যে চিমনি আমরা দেখতে গিয়েছিলাম সেটা হচ্ছে ফেভারের চিমনি। দু একটা মডেল দেখলাম, খুব একটা পছন্দ যে হয়েছে সেটাও বলবো না। কালকে ইচ্ছা আছে অন্য আর একটা শোরুমে যাবার, ফেভারের শোরুমই খুঁজছি কাছাকাছি কোথাও যদি থাকে। তো ফিরে এসে একটু হালকা করে মানে একটু রেস্ট করছিলাম। তো আমাদের ডিনার রেডি হয়ে গেছে। তো ডিনারে এই যে হয়েছে এখানে আমাদের হচ্ছে গরম গরম আলু পরোটা, যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে পরোটাগুলো। আমি একটু টেস্টও করেছি অলরেডি, এখানে কেটে একটু খেয়েছি, বেশ ভালোই লাগলো, দেখলাম খারাপ হয়নি। আর এখানে আছে ঘুগনি, এটা একটা মিক্স সবজি, আর এখানে হচ্ছে বেগুন ভাজা। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজকে ব্লগটা ভাবছি এখানেই শেষ করে দেবো, আর বেশি কিছু করবো না। যদি কিছু ভালো লাগে চ্যানেলটাকে একটু লাইক করে দিও, আর তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করো। ওকে, চলো বাই, সি ইউ.